শয়তানের বাচ্চা, হ্যাঁ তোর যোগ্যতা আছে আমার বিয়ে করার? হ্যাঁ, তোর মতন একটা ফকিন্নির সাথে, বলদের সাথে আমার যায় দেখা যায় কেমন লে তোর মার্কা পাগল ছাগল। শয়তানের বাচ্চা, তুই বাসা থেকে বেরোবি না? হুম, যা উঠ উঠ।
আমি বিয়া করবো আফরা।
কি তুমি আমার বিয়ে করবা? হ্যাঁ, তুই আমার বিয়ে করবি?
আমি ছোট লোক দিয়ে গিয়ে মানুষ না,
তুই ছোট লোকরা কখনো মানুষ হয় না, বুঝতে পারছস?
বড় লোকরাই কি মানুষ হয়?
ওরা রাস্তার ফকিন্নি হয়। বের হ তুই, যা।
মনিকা দেখ তো কে আসছে।
আম্মু আমি কিভাবে দেখবো? এখন যদি আমার হবু শ্বশুর আর হবু হাজবেন্ড চলে আসে, হ্যাঁ ওরা যদি আমাকে দেখে ফেলে, তুমি খোলো।
এত ঢং করিস না বাপের মতো, যা দরজা খোল।
আমি বুঝলাম না, আমি রেডি হইতেছি, তুমি বলতেছো আমাকে দরজা খুলতে। যদি চলে আসে আমার হাজবেন্ড আর হবু শ্বশুর। দাঁড়ান খুলতেছি।
সালাম আলাইকুম।
কে তুই? হ্যাঁ, তোর বাসা ঢুকতে দিছে কে?
না আমার হয়েছে কি যে দাওয়াত দিছিল এই বাসায়।
এই জক্কলের বাচ্চা, তোরে দাওয়াত দিছে না? আর মানুষ খুঁজে পায়নি আমার আব্বু আম্মু।
সত্যি আমার দাওয়াত দিছে এই বাসায়।
সত্যি তোর দেখতে দেখা যায় কেমন লে তোর মার্কা পাগল ছাগল। গেটে কি দারোয়ান নাই? এই দারোয়ান!
না আমার আটকাইছিল, দাঁড়ানোর লাথি দিয়া ঢুকে গেছি গা।
ছি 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 ছি, কি অবস্থা! তুই এই বেরো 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 বেরো।
আরে আমি দাওয়াত খেতে আইছিলাম,
কি দাওয়াত খেতেছিস? হ্যাঁ, তোর জন্য কি পোলাও কোরমা রান্না করে থুই দিছি?
আপনার মা আপনার আব্বাই দাওয়াত দিছে আমার।
বের হ তুই। কি অবস্থা তোর দেখা যাইতেছে কেমন? তুই মনে চুরির মতলবে ঢুকছিস এই বাসার ভিতরে। তোর দেখতে তো দেখা চুরির মতো। হ্যাঁ এই বেরো।
আমি খাম, আমার খাওয়ান দেন ভাবি।
আরে কি কি খাওয়ান দিব তোরে? উঠ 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 উঠ, বেরো।
কে কে
তোর তো স্বভাব দেখতেছি না ভালো আমি। হ্যাঁ, তুই আমাকে কেমনে চাকরি রেছিস কি লেগা?
আপনার অনেক সুন্দর।
আমি তো সুন্দর, আমি জানি। উঠ
আল্লাহ, কালো শাড়িতে আপনার চমৎকার লাগতাছে।
উঠ।
আমগো দেশে ওই যে টিভির ভিতরে ওই যে অপু বিশ্বাস এমন এমন করে নাচে না, ওরকম দেওয়া যেতেছে আপনার।
পাগলে কি কয়? এই বেরো তো তুই।
আল্লাহ, শুনেছেন? হ্যাঁ, আপনার বিয়ে হয়েছে আপা?
আমার বিয়ে হয়েছে নাকি বিয়ে দিব তোর জিজ্ঞেস করতে বলছি?
আপনি কিন্তু বাংলা ছবি করতে পারেন আপা।
হ্যাঁ, আমার তো ছবি টবি করার কোনো শখ নাই, আমার 2 দিন পরে বিয়া। যা বের হ।
কার লগে?
আমার হবু হাজবেন্ড, আমার হবু শ্বশুর আসবে আমাকে দেখতে। আইসে যদি তোরা দেখে কি অবস্থা, আল্লাহ মান সম্মান থাকবো না। বেরো তো, যা বেরোস না।
আপনার হবু জামাই হেলকি নায়কের মতন দেখতে।
অনেক সুন্দর, অনেক স্মার্ট আর অনেক বড় শিল্পপতি। যা বেরো তুই।
আপনার শ্বশুর কি ওই যে আগে ছবি যাইতো না মোস্তফার মতো লাড়ি লয়ে আঁকতো, ঠিক আছে, গোলাম মোস্তফা এরকম।
তোর এত কিছু বলতে বলছি আমি? হ্যাঁ তুই বেরো তো, উঠ, আই উঠ। আম্মু এই ছাড়
কত সুন্দর শাড়ি,
এই পাগলটা রে। আম্মু দেখা যাও বাসার মধ্যে একটা পাগল ঢুকছে, কি অবস্থা শুরু করছে।
এটা কি স্বর্ণের আংটি? হ্যাঁ,
তোর জিজ্ঞেস করতে বলছি স্বর্ণের নাকি রূপর? হ্যাঁ তোর একটা লাথি মারমু আমি এখন।
ও আপনার জামাই কো?
তোর যদি এসে দেখে আমাদের মান সম্মান থাকবো, তুই আগে বের হ, তারপর ওরা আসবো। চলে আসছে মনে হয় রাস্তায়, উঠ।
আরে শুনে আপা, ওই যে সিনেমায় রিনা খান আছে না, রিনা খান, আপনার মাইকের রিনা খানের মতো।
আমার মা রিনা খানের বড়রা যদি আয় তোরা দেখে কতক্ষণ গাড়াইবো এখানে। তুই ভালো বেলা চলে যা।
আপনার মা আমার দেখলে অনেক খুশি হইব।
দেখ আল্লাহ কয় কি, আমার মায়ের দেখলে বলে পাগলরে দেখলে বলে লেতুর মার্কায় বলদরে দেখলে বলে খুশি হইব। দাঁড়া আম্মু তুমি কই, তাড়াতাড়ি আসো না কেন? দেখো বাসার মধ্যে কি ঢুকছে।
এই এই বলদ কে?
জানি না তো,
আফা এটা আপনার মা, আপনার বোনের মতো মনে হয়, মনে হয় কি আপনার বোন।
আমি বলে ওর বোন, বলাতে কয় কি আমি বলে ওর বোন।
বাসার মধ্যে ঢুকে গেছে, বলতেছে আর দেখে নাকি দাওয়াত দিছে আমাদের।
তুই গেট খুলছিস কে?
আরে আমি তো ভাবছি যে মনে হয় আমার হবু হাজবেন্ড আর হবু শ্বশুর আসছে, সেই জন্য আমি ঘুমটা মুমটা দিয়ে গেট খুলছি, খুললে দেখি এই বলদটা।
তুই কে? কে তুই? কে তুই?
আন্টি, খালাম্মা, চাচি, ফুফু, মামি, জেডি।
কি কয় বলো দে? হ্যাঁ, এখন যদি তোর শ্বশুর আর তোর জামাই চললে মান সম্মান থাকবো?
সেজন্যই বলছিলাম তুমি গেটটা খুলো, আমি খুলি না। আমি তো সরমে সরমে গেট খুলছি, না হলে তো আমি আগে যদি দেখতাম এই পাগলটা তাহলে কি আমি গেট খুলতাম?
কত বড় সোসাইটির লোক, এখন যদি এই ফকিন্নি বাচ্চা দেখে আমার ঘরের ভিতরে কি উঠছ না কেন?
হেরাইলে কি হইব?
ওটা কি মান সম্মান যাইবো গা?
কে?
কেন তুই একটা ছোট লোক, তুই কি এই সোফায় বসে এখানে বসে তারা আইলে কই বইবো? হ্যাঁ, তোর গায়ে গন্ধ হইতাছে।
আমি ছোট লোক দিয়ে কে মানুষ না?
তুই
ছোট লোকরা কখনো মানুষ হয় না, বুঝতে পারছস?
বড় লোকরাই কি মানুষ হয়?
ওরা রাস্তার ফকির নিয়ে হয়। বের হ তুই, যা।
আপনার ব্যবহার এত খারাপ কে আপা?
আমার ব্যবহার এর থেকে খারাপ করবো এখন যদি তুই এখান থেকে না যাস।
ওনারা বড় লোক মানুষ, ওরা ফকিন্নি ওকিন্নি দেখতে পারে না, ছোট লোক দেখতে পারে না।
খেদাই দিবেন?
কারে খেতে দিব?
হ্যাঁ খেদাই দিবেন
দেখছস আমার
বেরো তো বেরো, তুই আরো যদি মায়ের খাইতে না চাস আমার হাতে তাহলে বেরো।
আপা,
অনেক কষ্ট করে এত বড় ঘরে আমার মেয়ের বিয়ে ঠিক করছি, ও খেদাই দিতাম।
খেদাই দেন।
দেখছস কি তুমি এখন বিয়ে করবা?
আমি বিয়া করব আফরা।
হ্যাঁ, তুই এখন বিয়ে করবি?
শয়তানের বাচ্চা, হ্যাঁ তোর যোগ্যতা আছে আমার বিয়ে করার? হ্যাঁ তোর মতন একটা ফকিন্নির সাথে বলদের সাথে আমার যায়? হ্যাঁ দেখছস তুই তোর নিজের দিকে একবার চাই দেখছস? আয়নার দিকে তো কখনো তোর চেহারা দেখছস?
আপা আমি কিন্তু ইংল্যান্ড আসছিলাম, ইংল্যান্ড আসছিলাম।
কোথায় ছিলি তুই? কি করতে ইংল্যান্ডে?
আমার একটু ধরো আম্মু।
ইংল্যান্ডে আমি ইংল্যান্ডে পড়াশোনা করছি, ওইখানে ব্যবসা করছি, আমি ওইখানে সব কিছু করছি।
যত বড় মুখ নয় তত বড় কথা।
এই তুই ইংল্যান্ড বানানটা করতো, তুই জীবনে ইংল্যান্ড বানান করতে পারবি না, তুই ইংল্যান্ড চেয়ে ঘুরে আসছস?
ইংল্যান্ড তো 14 গোষ্ঠী কেউ গেছে।
আমি কিন্তু ইংল্যান্ড বানান করতে পারি আপা।
তুই যে কি পারো সেটা আমি সবই জানি। বেশি কথা না বাড়াইলে তুই বাসা থেকে বেরো যা।
ঝাড়ু নিয়ে আয় যা, ভালোভাবে তো তুই যাবি না। আল্লাহ গো, আয়া পড়ছি না তো।
কি আইব জেডি?
তোর কই নাই ওর শ্বশুর আর ওর জামাই আইব?
ও জেডি হেরা তো আইস আছে, আইসে।
আইতাস মানে? তুই জেডি কস করে? জেডি কি?
আপনি জেডি জেডি
আম্মু আমার কিন্তু এখন অনেক জিদ হইতেছে। শয়তানের বাচ্চা, তুই বাসা থেকে বেরোবি না? যা উঠ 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 উঠ।
আপা কটা খাওয়ান খাইয়া যাই।
তোর
তোর জন্য কি রান্না করছি?
আপনারা একটা ছোট লোক,
শোন, আমি তোর ভালো একটা কথা কই, বিরিয়ানি কোরমা বলো যা সব রান্না করছি, কিন্তু মেহমান খাইয়ে যাক, তারপর তুই আসিস, যদি কিছু বাচ্চা থাকে কাটাকুটি ওটি তুই খাইস। যা এখন।
আপনারা ছোট লোক কান্টি।
আমরা ছোট লোক আন্টি যে তুই হন্দাস,
হ্যাঁ জেডি
আমি সবই শুনতেছি, এখন কি করব? আব্বু কোথায়?
তুই বেরো।
খালা, আপনাকে মনটা এত ছোট কে খালা?
আমার কি খারাপ লাগে তোর? হ্যাঁ
এত বড় একটা দামরা যার মাইয়া আছে।
তোর
এই আমার কি দামড়া বেটি মনে হয় তোর?
হ্যাঁ তা আপনি বড় হয়েছেন না?
হুম, দামড়া কি?
আমাকে দেশে বড় মেয়ে মানে বড় মেয়ে গো দামরা কয় আর কি, মানে বড় হয়ে গেলে গো দামরা কয়।
দামড়া কি? শয়তান দামড়া বলোস? হ্যাঁ, তোর কত বড় সাহস, তোর এই সাহস কে দিছে? হ্যাঁ, আমার সাথে কথা বলার তো তোর সাহস নাই, তুই আমার দামড়া বলস। সুন্দর সুন্দর বের হ, যা
তুই বেরো, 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 বেরো।
যা।
আপনাকে ব্যবহার এত খারাপ।
তুই যদি না যাস আরো খারাপ হবে। ওরা যদি এখন না যদি দেখে আমার মা সময় বিয়ে তো ভেঙে যাইব।
আমি জানি না আমার বিয়া বাংলা তোমার দোষ, তোমার উপরে সব দোষ।
হ্যাঁ
আমি বলছিলাম তোমার দরজাটা তুমি খোলো, আমি যদি জানতাম এই পাগলের বাচ্চা এসে ঢুকবো ঘরের ভিতরে।
কত কষ্ট করে এত বড় ঘরে তোর বিয়ে ঠিক করছি।
আমি
ও জেডি জেডি শুনেন, ওই বিয়েটা ভাঙ্গিয়া দেন না। সত্যি কথা কইতাছি, আমার না আফা আপনি বিয়াগুলো অনেক খুশি হইবেন। আমার না কোটি কোটি টাকা, টাকার অভাব নাই আমার।
এই তুই এক টাকা জীবনে ভালো মতো চোখে দেখছিস, তোর কাছে কোটি কোটি টাকা? হ্যাঁ
ঢাকায় না আমার 4টা রেস্টুরেন্ট আছে,
আল্লাহ, তোর
5 স্টার, 5 স্টার, সব 5 স্টার।
কি স্টার?
তোর ঢাকায় তো কোনো একটা চার দোকানও নাই, তোর রেস্টুরেন্টের কথা বলস না?
এই তুই যাবি ভালো হবে। আর তোর আমার বাসায় ঠিকানা কে দিছে তোরে?
ঠিকানা দেওয়া লাগে পাগল ছাগল তো যে বাসা খোলা পায় সে বাসায় ঢুকে যায়।
ওই যে গুলশানের পাশে সাদাতপুর আছে না, ওইখানে আমার একটা মার্কেট আছে আফা।
হুম,
গুলশানের পাশে সাদাতপুর আছে না?
তোর যদি চারটে মার্কেট থাকে আবার গুলশান ওই সাদাতপুরে মার্কেট, তুই এই জায়গা খাইতে ভিক্ষা করতে আস তুই।
না আমি আপনাদের বাসায় গাড়ি করে আইছি, আমার নিজের গাড়ি।
গাড়ি করে আসছো? চলো দেখি তোমার গাড়িটা দেখি, চলো দেখি, চলো।
ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি দিছস?
বিশ্বাস করেন না,
না আমি কিভাবে বিশ্বাস করি, আমি তো দেখি নাই। তোমার তো দেখা যাচ্ছে বলদ, একটা কি লেতুর মার্কা একটা লুঙ্গি, লেতুর মার্কা একটা গেঞ্জি, জীবনে মনে হয় ধোয়েও নাই,
এ কি রাস্তা টোকাইছস? টোকাই টোকাই বেরোইছস?
এত জমিদারি করি না।
গন্ধ আসতেছে।
ওই যে হয়েছে কি, আমি আবার 6 মাস 1 বছর পর পর আমার নিজের পার্সোনাল গাড়িটা চেঞ্জ করি।
দেখছো আম্মু? হুম,
এই ড্রেস পইরা আবার বলে 6 মাসে 1 মাস পর পার্সোনাল গাড়িও চেঞ্জ করে।
ফকিন্নি কত বড় বড় লেকচার মারতেছে এখানে আইসা।
আপনি যদি আমার বিয়া করেন না আফা, আপনার আমি মালয়েশিয়া, থাইল্যান্ড, ব্যাংকক এইসব জায়গায় নিয়ে যাবো মার্কেট করতে।
তোর মতন পাগল ছাগলের সাথে আমার ব্যাংকক, মালয়েশিয়া, থাইল্যান্ড যাওয়ার দরকার নেই রে ভাই।
ও যাইবো আর হবু জামাইয়ের সাথে, তার সাথে আমরাও যাবো না রে।
হ্যাঁ
আর হবু জামাইয়ের সাথে অনেক টাকা পয়সা, আমরা এই বাড়ি গাড়ি বিক্রি করে তাদের সাথে ইংল্যান্ডে যাই থাকবো।
আমার চেয়েও টাকা পয়সা বেশি তাদের,
অনেক টাকা পয়সা, এর জন্য তো বিয়ে দিতেছি মাইয়ারে।
আমার থেকেও বড় লোক।
তাইলে
আপা আপনি ভুল করবেন, আমার বিয়ে করেন।
তুই বের হবি? হ্যাঁ, আমি ভুল করবো না সঠিক করবো সেটা তোর কাছে আমি জিজ্ঞেস করে করবো। তুই কি সুন্দর সুন্দরভাবে বেরোবি?
না আফা, আরেকটা বুদ্ধি দিয়ে আপনার ভালো। এই যে আপনি বিয়ে করতে যাইতেছেন, আপনার ছেলের একটু পরীক্ষা করা দরকার না? ছেলের যদি স্বভাব চরিত্র খারাপ কিনা, আপনাদের মতন তো অহংকার আছে কিনা একটু দেখবেন না? আপনারা গরিব মানুষ দেখতে পারেন না, ফকিন্নি দেখতে পারেন না, আসলে লাত্তি দেন, উষ্টা দেন, হ্যাঁ গেডি ধরে ধাক্কা দা বাই করে দেন, তারে ওই লোকটার একটু আপনাদের যাচাই বাছাই করা দরকার না?
থাকলেও সমস্যা নাই,
আমাদেরই মতোই, আমাদের মতনই
আপনাদের মতো অহংকারী?
যাদের টাকা পয়সা আছে তাদের অহংকার থাকবোই।
থাকবোই। সবকিছু যাচাই বাছাই কইরাই বিয়ে বসতেছি, এত সহজ না আমারে পাওয়া। যা তুই বের হ।
তাহলে আপনারা ওই ছেলের সাথে বিয়ে আপনার মেয়ের দিতেছেন, জেডি আপনার মেয়েরা তাহলে বিয়ে দিতেছেন লোভী কইরা ওই ছেলের কাছে?
লোক কি ওই মাইয়ে বিয়া দিলে জামাই সম্পত্তি অসম্পত্তি, অসম্পত্তি আমার সম্পত্তি।
ও আপনি তো অনেক লোভ।
ওইটা তুই এত কথা হসকে, এত কথা হসকে তুই
এই শোন, এখনকার যুগে টাকা পয়সা ছাড়া কিচ্ছু হয় না, বুঝতে পারছস? টাকা পয়সাই সব, আগে টাকা তারপর আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব। বেরো তুই, তোর সাথে আমি এত কথা বলতে চাই না, বেরো।
আচ্ছা একটা কথা কয়ে দেই, বসেন। ওই যে স্যারা লাগে আপনার বিয়া না, ওই যে স্যারাটা, স্যারাই তো, ওই তো আমাকে দেশে স্যারাই কয়, ওই স্যারার লাগে আপনার বিয়ে হইব না।
স্যার হসকে সাহেব কবি
দেখছো কত বড় অলক্ষণী কথা বলতেছ?
তোর কত বড় সাহস? হ্যাঁ বিয়ে
সত্যি বিয়ে হইব না ওই স্যারার লাগে আপনার, আপনার মেয়ের বিয়ে হইব না।
তুই কে? এই ওরে ধর, ওরে বের কর।
জেডি আপনি আমারে হাসা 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 চিনেন নাই জেডি?
এই বিয়াদবের বাচ্চা, তোর কিভাবে চিনবো? হ্যাঁ, তুই তো একটা ফকির নি, গাধা কোথাকার, বেরো তুই যা।
ঠিক আছে জেডি, জায়গা তাইলে জেডি।
কি রে?
এই তুই লুঙ্গির নিচে আবার প্যান্ট পরছিস কেন?
আফা, যেই ছেলে আপনাদের দেখতে আসবে আপনাকে আজকে, সেই ছেলেটা আমি।
কি?
জি,
হ্যাঁ মা ভালো আছো?
আমার আব্বার নামটা কি জানেন?
হ্যাঁ
চৌধুরী আশরাফ।
তুমি আশরাফ সাহেবের ছেলে?
আপনি একটু দাঁড়ান, আমি এখানে আসেন।
আর আমি তোমার মার মতোই তো।
আচ্ছা জেডি আপনি এখানে আসেন,
জেডি বলবা না, আম্মা বলবা। কদিন পর তুমি আম্মাই হবা, আর তুমি জেডি ফেডি যাইছো ওইটাই কোনো সমস্যা নেই, কইতে পারো সমস্যা নাই।
বেডিও কমু। আচ্ছা বেডি এখানে আসেন। আফা
আমি তোমার আফা। হ্যাঁ, কয়দিন পরে আমাদের বিয়ে হবে, আমি তোমার বউ হব, আমি তোমার হবু বউ হই।
আপনার আমি বিয়ে করবো না আফা।
কি
হ্যাঁ আফা, আমি একটু আসছিলাম কি জন্য জানেন? আমাদের আল্লাহ দিলে আল্লাহ রহমত অনেক টাকা পয়সা দিচ্ছে আল্লাহ,
এর জন্যই তো মাই তোমাদের কাছেই বিয়ে দিব।
এই জন্যই তো আমি বিয়ে করবো না।
কেন জামাই?
আমি একটা গরিবের মেয়ে বিয়ে করব। আফার যে আচার ব্যবহার দেখলাম, ঠিক আছে, লাথি উষ্টা এগুলো তো ঘরে ঢুকার পরে তো ফ্রি।
তোমাকে তো দিবে না, ছোট লোক যারা গরিব, যারা ফকির নেই, যাদের কোনো জাত মর্যাদা নাই, তাদেরকে দিবে।
এগুলো তো হ্যাঁ,
ও শুনেন জেডি, ওই আমরা কিন্তু একসময় গরিব ছিলাম।
তো আর নাই, সমস্যা নেই।
না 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 না, আমরা এই জন্য গরিবদের কষ্ট এটা বুঝি। আপনারা তো বংশগত শিল্পপতি পয়সা, আপনারা এগুলো বুঝবেন না।
না, ও তোমার বিয়ে হলে তোমার মতো হয়ে যাবে। ওর আবার মনে অনেক মায়া, ছোটবেলা থেকেই অনেক মায়া, গরিবদের অনেক ভালোবাসে।
না ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, উনি আমাদের বাসায় গেলে আমার বাড়ির আমার বাবা মা ভাই বোন 14 গোষ্ঠীর শুধু এমনি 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 মারবো।
না, ওই যে আমাদের বাসায় কাজের লোক আছে না, ওর কষ্টে ও অনেক দেখে কান্না করে, অনেক কিছু ছোটবেলা থেকেই ওর বান্ধবীদের জন্য অনেক কান্না করে ও।
ঠিক আছে আফা, ভালো থাকেন।
কি বলতেছো তুমি এসব? তুমি আমার বিয়ে করবে না?
না আফা,
আমি আমার ফ্রেন্ড সার্কেল বান্ধবী সবাইরে বলছি যে আমার হাজবেন্ড অনেক বড় শিল্পপতি।
হ্যাঁ এরকম একটা শিল্পপতি আপনার মতো মন মানসিকতা যার আছে তার একটা বিয়ে করে না তাদের ডাব দা খাইবেন, ঠিক আছে?
এখন যদি
মানুষ মাত্রই তো ভুল হয় বলো, আমরা তোমার চিনতে পারি না দেখে ব্যবহার করি, চিনতে পারলে তো এই ব্যবহার কর।
ও আপনি তো মনে করেন এই আশরাফ সাহেবের ছেলের সাথে খারাপ ব্যবহার করেন না, আপনি করছেন কি ফকিন্নির সাথে, ঠিক না?
ঠিক ঠিক, হ্যাঁ
এই জন্যই তো আপনার মেয়েরা বিয়ে করবো না, ঠিক এই কারণেই।
কি বলতেছো? আমি তো তোমার সাথে কোনো রাব বিহেভ করি না। আমি ভাবছি যে মনে হয় বলদ মলত একটা পাগল ছাগল চোর ভাবছি ফার্স্টে, যে চুরির মতলবে মনে হয় ঢুকতো, এরকম তো
হ্যাঁ। আর আমরা তো আবার ছোটবেলা থেকে বুঝি ওই ওকিন্নি ফকিন্নি গরিব সে মানে কম দেখি তো চলি না যে এর জন্য, আর ও আবার ভালো।
ও আপনাদের সোসাইটি তো অনেক উপরে, আপনারা বড় লোক না, আপনারা বড় লোক, বড় লোক, তাই না?
বড় লোক।
হ্যাঁ বড় লোক আপনারা। আর আমরা কি জানেন? হ্যাঁ গরিব।
কি বলো তোমরা এগুলা?
হ্যাঁ আমি গরিব, আমি মন থেকে গরিব।
শোনো, আমি কিন্তু ভাইবা রাখছি তোমরা বিয়ের পর কোন দেশে থাকবে, ইংল্যান্ডে থাকবো আর নিয়ে যাই, আমি তো বাড়ি বিক্রি করে দেবো, আমিও চলে যাবো।
হ্যাঁ
আমিও না ভাববে রাখছি,
আর আমি না ভাইবার আছে সুইজারল্যান্ড আমরা যে হানিমুন করবো, সব কিছু কমপ্লিট করা, এখন যদি আমাদের বিয়েটা না হয় তাহলে কিভাবে হবে বলো?
হ্যাঁ আমিও না সিদ্ধান্ত নিয়ে ফেলছি। আমাদের বাড়ির পাশে একটা মধ্যবিত্ত ফ্যামিলি আছে, ওনার একটা মেয়ে আছে, একটু শ্যামলা, চেহারা অতটা ভালো না, কিন্তু আমার চেহারা ধুইয়া দিয়ে আমি পানি খাবো না। আমি চাই সংসার করতে, সুখে শান্তিতে থাকতে। ওই মেয়েটাকে আমি বিয়ে করব।
তাহলে তুমি আগেই বিয়ে করতে, তাহলে আমার মেয়েরে কেন পছন্দ করলা, আবার এখানে কেন বিয়ে ঘটাইলা?
এইখানে কি জন্য ঘটাইছি, আপনার মেয়েকে কিন্তু আমি বিয়ে করার জন্যই আসছিলাম। আমার বাবা কিন্তু আপনার মেয়েরে দেখতে পাঠাইছে। আমি বাবারে বলছি, বাবা আমি কিন্তু মেয়েদের বড়লোক মেয়ে বিয়ে করবো না, কারণ ওনার একটু অহংকারী। আমার বাবা বলছে না অহংকারী না, খুবই ভালো, তুই যা দেখতে পারোস। আমি বলছি আব্বা আমি কিন্তু তাহলে আমার মতো যাব, কিচ্ছু তুমি বলবো না।
তাইলে
আমার আব্বা বলছে ঠিক আছে। এই জন্য আমি আসছি, আইসা দেখি আপনার মেয়ের যে আচার ব্যবহার, যে আপনাদের মুখের ভাষা, যেভাবে আপনাদের হাত চলে পাও চলে, এখানে আমার চলবে না। আসসালামু আলাইকুম।
শোনো না, এই শোনো না, দেখছো আম্মু?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ দেখছো আম্মু, এখন যদি আব্বু জানে এসব কি করবো বলো তো? আমার দুজনকে করে মাইরেই ফেলবো।
কোন পোলাই নিয়ে গেছে পছন্দ করে নাই।
কি ব্যাপার, ছেলেটা ফেরত গেল কেন?
ও আসলে যে ওর বাড়ির পাশে একটা মেয়ের সাথে লটর পটর চলে, এইটাই বলছে।
হ্যাঁ, ওই মেয়েরে নাকি বিয়ে করবে, আমাকে বলে গেছে এই কথাই যে আমাকে বিয়ে করবে না।
হুম, ও বিয়ে করতে চায় না, আমার খুলে সব বলে
ও বলছে ও ওর থেকে আরো ভালো একটা ওর ফ্রেন্ড আছে, আরো বড় লোক, ওর সাথে।
ওর সাথে বিয়ে দিয়ে দিবে।
ওর চাইতে বড় লোক,
হ্যাঁ,
আর পোলার চরিত্র ভালো না, এর জন্য আমি বেশিরভাগ করছি। ঠিক আছে ঠিক আছে,
ওর চাইতে বড় লোক হইলে তো আমার মনে হয় যে তাহলে জো বাইডেনের মেয়েরে বিয়ে করবো, কারণ ওরাই তো এমনি তো নিজেই তো মানে বিশাল ধন সম্পদের মালিক, আবার ওর চাইতে বড় লোক আমি তার দেখি না।
কি বলো তুমি এগুলা? আর শোনো, এত ধন সম্পদ দিয়ে কি করবো, পোলার চরিত্র ভালো না। শোনো নাই, বাড়ির পাশে একটা মেয়ে আছে বলে শ্যামলা, দেখতে ভালো না, ওই মেয়েরা বিয়ে করবে ওই বলছে।
চরিত্র ভালো না বুঝলা কিভাবে? ফালদা তোমার কোলে উঠছে,
ওই আমারে বলছে যে আমি বিভিন্ন মেয়েদের সাথে আমার সম্পর্ক, তো আমি চাই না আমি তোমার মানে বন্ধু আর কি।
তার মার লগে মনে সম্পর্ক আছে।
আজে বাজে কথা বলো কেন? আর চলো রুমে চলো,
শোনো, ওই ছেলে ওর চাইতে বড় বড় শিল্পপতির মেয়েকে বিয়ে করতে পারবো, এটা রাইট, একেবারে 100% রাইট। ও বিয়ে করতে পারবো, কারণ ওর ধন সম্পদ আছে এবং চরিত্রগত দিক দিয়ে বলছো না, চরিত্র আমার জানা মতে আমার চাইতে তো আর বেশি ছিল না, ফুলের মতো নিষ্পাপ একটা ছেলে এবং ওদের গোটা পরিবারটা খুব ইনোসেন্ট ফ্যামিলি ওরা। আর তুমি কি করলা? তুমি আর তোমার মেয়ে মিলা কি বললা যে ওর চরিত্র খারাপ। নিজেদের চরিত্র ঠিক করো আগে।
বেশি কথা বলো।
ও তো বিয়ে করতে পারবো, আরো অনেক বড় হাই সোসাইটিতে বিয়ে করতে পারবো, কিন্তু তোমার মেয়েকে একটা রিক্সাওয়ালার কাছে বিয়ে দিতে পারবো না, এটা আমি বলে দিলাম।
দেখো তোরে না ভালো পোলা দেখে বিয়ে দিব, বড় লোক পোলা দেখে।
হয়েছে, আমি খারাপ ব্যবহার করছিলাম, আমি না বুঝা করছি। তুমি যদি আমাকে বুঝাইতা তাহলে ওর সাথে আমি এরকম করতাম?
এই যে এটার কথা শুনবি, জিন্দেগি একেবারে বরবাদ।
তোমাদের জন্য আমার সংসারটা এখন
লাস্টে কি হবো জানোস? সারা জীবন কুমারী থাকতে হইব। আর এই যে এটা আছে না ম্যাডোনা, ম্যাডোনার অবস্থা যে কি হবো দেখবি। যা,
আমি জানি না আমার বিয়ে কেমনে দিবে ওই ছেলের সাথে, তোমরাই জানো।
আরে আমি ছেলেটা চিনি নাকি? আমি তো ভাবছি কত ফকিনি টকিনি নেই।
বেয়াদব মহিলা। এই সমস্ত মায়েদের কারণে মেয়ে ছেলে মেয়েরা সাফারার হয়। স্টুপিড।